যদি আম বিক্রি করি, দেখা যাচ্ছে এই আমগুলো আমরা অ্যাভারেজে ১০০ টাকা কেজি পাবো চাষি পর্যায়ে। আমাদের উৎপাদিত সমস্ত আম আমরা আমের চিপস তৈরি করব, তারপরে আমের পাউডার তৈরি করব, সেটা কাঁচা আমের পাকা আমের আলাদা আলাদা পাউডার হবে, আমের জুস হবে, আমের চিপস হবে। ৩৫০ টাকা ইনভেস্ট করলে সেটা আমার ২০০০ টাকা কেজিতে পরিণত হবে।
গাছের ডালে ডালে ঝুলছে রঙিন আম। শুধু রঙিন আম নয়, ২২ প্রকারের আম আছে এই বাগানে।
বড় আম যতগুলো আছে এবং রঙিন আমের মধ্যে সবচেয়ে সুমিষ্ট, মানে একদম কড়া মিষ্টি ফ্লেভারের একটা আম হচ্ছে হলো কিং অফ চাকাপাত। এটা বেসিক্যালি থাইল্যান্ডের একটা আম, কিং অফ চাকাপাত। এটা খুবই মিষ্টি, খুবই একদম কড়া মিষ্টি আমের মধ্যে। আমাদের এখানে নিয়ার অ্যাবাউট ২২টা জাত আছে এই প্লটে আমাদের। এর মধ্যে আমাদের উল্লেখযোগ্য পরিমাণে আছে হচ্ছে হলো আমাদের Chiang Mai, Chakapat, American red Palmer, Ushapurni, Taiwan green, Taiwan red, three taste, Brunei king, banana mango, Thai Katimon, Nam Dok Mai, Gourmati, এছাড়া আরও অনেকগুলো ভ্যারাইটি আছে।
আর এই বাগান যিনি গড়ে তুলেছেন তার গল্পটা আরো অসাধারণ, কারণ এই বাগানের উদ্যোক্তা গোলাম কিবরিয়া সাধারণ কোনো কৃষক নন। পড়াশোনা শেষ করে যোগ দিয়েছিলেন বেসরকারি চাকরিতে। বছর ছয়েক চাকরি করেও মন টেকেনি আর। চাকরিতে সামান্য আয়, বাধা ধরা জীবন বাদ দিয়ে নিজে কিছু করতে চান। যেমন ভাবনা তেমন কাজ। চাকরি ছেড়ে দিয়ে ফিরে আসেন গাইবান্ধার সাদুল্লাপুরের জামালপুরের নিজ গ্রামে। পৈতৃক জমিতে শুরু করেন বাগান। তার বাগানে আছে ২২ প্রকারের আম। উৎপাদন করছেন ড্রাগনও।
এবছর আমরা যদি আম বিক্রি করি, দেখা যাচ্ছে এই আমগুলো আমরা অ্যাভারেজে ১০০ টাকা কেজি পাবো চাষি পর্যায়ে। আমরা কৃষক পর্যায়ে সব বাদ দিয়ে ১০০ টাকা কেজি পাবো। আর এবছর আমরা আমাদের উৎপাদিত সমস্ত আম আমরা আমের চিপস তৈরি করব, তারপরে আমের পাউডার তৈরি করব, সেটা কাঁচা আমের পাকা আমের আলাদা আলাদা পাউডার হবে, আমের জুস হবে, আমের চিপস হবে। সেক্ষেত্রে যেটা ঘটবে দেখেন, ১ কেজি আমের চিপস এখন হোলসেল মার্কেটে ২০০০ টাকা প্লাস কেজি হোলসেল মার্কেটে। আর আমাদের এই ১ কেজি আমের চিপস তৈরি করতে আমাদের খুব বেশি হলে ৩ কেজি আমের প্রয়োজন হবে অ্যাভারেজে। আর সেখানে আমাদের প্রসেসিং খরচ যোগ হবে ৫০ টাকা। আমরা কৃষক, আমরা তো নিজের পরিশ্রম নিজে করব। তারপর আমরা পরিশ্রমের মূল্য ধরলাম ৫০, আর ৩ কেজি আম ৩০০, ৩৫০ টাকা ইনভেস্ট করলে সেটা আমার ২০০০ টাকা কেজিতে পরিণত হবে।
প্রকৃতি ও কৃষিকে একসাথে রেখে একটা টেকসই মডেল তৈরির লড়াই করছেন কিবরিয়া। রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার কমিয়ে গোবর সার, ভার্মি কম্পোস্টের মতো প্রাকৃতিক উপায়ে নিরাপদ ফল ফসল চাষ করছেন তিনি।
যে আমরা জীবদ্দশায় পরিশ্রম করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু বয়স ৪০ হলে সমস্ত টাকা পয়সা আমাদের চিকিৎসার পিছনে ব্যয় করতেই শেষ। তাহলে আসলে এই কষ্ট করে ইনকাম করার অর্থ কী? আর এখান থেকে আমাদের এই প্রাকৃতিক কৃষির আন্দোলন, যে আমরা আমাদের যে কৃষিকাজ করতেছি, বিশেষ করে আমাদের ফল চাষ, ড্রাগন, মালটা, কমলা, আম, এগুলোতে আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি প্রাকৃতিক পদ্ধতিতে, জৈব পদ্ধতিতে, জৈব কৃষি অনুসরণ করতে। তারই আজকে আপনাকে একটা পার্ট দেখাবো। এই যে দেখেন, এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানে খৈল ভিজানো আছে, বিভিন্ন প্রকার প্রাকৃতিক উপাদানের সাথে যোগ করা আছে। এটার মধ্যে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, iron, zinc, boron, molybdenum, সব 16 থেকে 17 ধরনের প্রাকৃতিক উপাদানই এখানে আমরা প্রাকৃতিকভাবে তৈরি করতেছি। এগুলো আমরা এখানে তৈরি করে পরবর্তীতে এর সাথে পানি যোগ করে এগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান এখান থেকে সংগ্রহ করতেছে। পাশাপাশি যদি দর্শকদেরকে আরও কিছু আইটেম আমি দেখাই, যেমন ধরেন এখানে আছে আমার হচ্ছে হলো 1 বছরের পুরাতন গোবর সার, গোবর আছে, শুকনা শক্ত গোবর, গোবরের ঘটি যেটাকে বলি, পাশাপাশি শিমুল ফুল। এই দুইটা থেকে আমাদের জিব্রেলিক অ্যাসিড, বোরন পাচ্ছি। এটা একটা ন্যাচারাল পিজিআর। এই পিজিআরটার মধ্যে শিমুল ফুল থেকে আমরা পাচ্ছি হলো বোরন, আর গোবর থেকে পাচ্ছি আমরা জিব্রেলিক অ্যাসিড সহ আরও বেশ কিছু পিজিআর এবং হরমোন এখানে পাচ্ছি। এটা আমরা গাছে স্প্রে এবং মাটিতে দুভাবেই দিচ্ছি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভাত। আমরা এই কলসটা এয়ার টাইট করে মাটির নিচে ডুবাই রাখছি এবং এখানে হিউমিক অ্যাসিড তৈরি হয়েছে। পচন প্রক্রিয়ার মাধ্যমে এখানে হিউমিক অ্যাসিডটা তৈরি করা হয়েছে। এটা গাছের ঘুম ভাঙা দেয়, গাছের ক্ষুধা বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের হরমোন চাহিদা পূরণ করে হিউমিক অ্যাসিড। আর এই এখানে দেখতে পাচ্ছেন এটা কলা, একদম পাকা কলা, অতিরিক্ত পাকা কলা, এটা আমরা পানিতে ডুবাই রাখছি এয়ারটাইট করে। এখানে আমাদের একটা খুব চমৎকার মানের পিজিআর, নাইট্রোজেন সমৃদ্ধ পিজিআর তৈরি হয়েছে। তাহলে এখানে আমরা একটা নাইট্রোজেন সমৃদ্ধ PGR, humic acid, gibberellic acid, boron এবং প্রাকৃতিক খাবার zinc, boron, magnesium, potassium, phosphorus, nitrogen সমৃদ্ধ, এগুলো সবগুলো আমরা একত্রে করে গাছের গোড়ায় দিয়ে দিই। এটা হচ্ছে নর্মালি একবার ইউজ করলে 45 থেকে 60 দিন পর্যন্ত গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান পেয়ে থাকে এখান থেকে।
2019 সালে চাকরি ছেড়ে দেওয়ার পর 1.5 বিঘা জমিতে শুরু করেন ড্রাগনের চাষ। তখন তার উৎপাদন খরচ পড়ে লাখ চারেক টাকা। 3 বছর পর ফল আসতে শুরু করে, বিক্রি করেন 6 লাখ টাকার ড্রাগন। পাশাপাশি মালটা, কমলা চাষ করেন। আম তো আছেই। মৌসুম ভেদে আম, মালটা, ড্রাগনের সঙ্গে করেন বিভিন্ন সাথী ফসলের আবাদ। চাকরির বেতনের চেয়ে কয়েক গুণ আয় করছেন তিনি। তার মতে একজন বেকার যুবক চাকরির জন্য যে সময় ব্যয় করেন সেই সময়ে এমন কোনো উদ্যোগ নিলে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। গোলাম কিবরিয়ার বাড়ি গাইবান্ধা শহর থেকে 17 কিলোমিটার দূরে সাদুল্লাপুর উপজেলার জামালপুর গ্রামে।